যায় যায় তাই তো যা পকেট ভরায়,
ভুয়ামু আলাপ আর কি।
ভোটের হওয়ার পর তখন তো আর দেয় না।
আমাদের যে তিস্তার যে সমস্যাটা,
শিক্ষিত মেয়েরা ঘরে বসে আছে, তাদের জন্য জানি কর্মসংস্থা খোলে।
জাতীয় পার্টির কথা জাতীয় পার্টিতে দেই, যাই কিছু দিয়ে বানায় তাকে দেই।
কি করি চলবো ভাই আমরা? এই যে সারাদিন এই যে তিনশো সাড়ে তিনশো টাকা গাড়ির জমা, কেবল তিনশো টাকা কামাই করছি সকাল আটটার সময় বেরোয়।
আশ্বাস দেয় তো দিয়ে তো আর করে না। ওই যে আমরা গদি পাইলে এখন ওদের নিজের পকেট ভরায়, আর কোনো ইয়ে ইয়ার কোনো উন্নয়নের কোনো আর চিন্তাধারা করে না। সবাই তো কয় আর করে না। এটা ভালো নেতা চাই যাতে যেন দেশটা ভালোভাবে চলতে পারে, ভালো যেন শাসন হয়, গরিব দুঃখীর ইয়ে করে, এটাই চাই। সবাই তো যায় যায় তাই তো যা পকেট ভরায়, তাই তো আর জনগণের উন্নয়ন চায় না, সবাই নিজের পকেট ভরার জন্যে চায়। তা আমরা চাই এবার যেন নতুন জন সরকার গঠন করে করিয়া যেন দেশটা যেন ভালোভাবে চলে।
আমাদের এলাকার উন্নয়নের জন্য ভালো একটা এমপি চাই, ঠিক আছে? উনি যেন আমাদের জন্য কাজ করে, বেকার ছেলেরা আছে তাদের জন্য ভালো কর্মসংস্থা খুলি দেয়, রাস্তাঘাট ভালো করে। তারপরে হলো বেকার নারীরা আছে, মেয়েরা আছে, অনেক শিক্ষিত মেয়েরা ঘরে বসে আছে, তাদের জন্য জানি কর্মসংস্থা খোলে, ভালোভাবে জানি সবাইকে দেখভাল করে, কোনো জানি চাঁদাবাজ সন্ত্রাসী এগুলা জানি আশ্রয় না দেয়, এরকম এমপি আমাদের দরকার, ঠিক আছে?
সবাই তো খালি বক্তব্য দিয়ে খালি কইতেছে বলে আমি হে করবো হো করবো, লাস্টে তো গরিবের পেটে লাথি মেরে দিয়ে গেল। আর মনে করেন যে আমরা মনে করেন যে গরিব মানুষ, মনে করেন যে ন্যায্য বিচার, ন্যায্য মনে করেন যে খাওয়া দাওয়ার দায় দাবি তো কিছুই পাই না ভাই। কার কাছে চাবো? যার কাছে গেলে যাই চাই তাই তাই তো কাবলে বলে আমরা কিছুই নয়। কি করি চলবো ভাই আমরা? এই যে সারাদিন এই যে তিনশো সাড়ে তিনশো টাকা গাড়ির জমা, কেবল তিনশো টাকা কামাই করছি সকাল আটটার সময় বেরোয়। আমরা ভালো নেতা চাই যে দেশের কাজ করবে, যার কাছে আমরা সাহায্য পাবো, যার কাছে সুবিধা পাবো, তাদেরকে আমরা মনে করেন চাবো।
আমাদের যে তিস্তার যে সমস্যাটা, আমাদের রংপুরে যে উন্নয়ন করবে, রংপুর বিভাগের এবং রংপুরের যে আমাদের বিশেষ করে মেডিকেল এবং আমাদের চিকিৎসা খাত, আমাদের যে যে তিস্তার যে যে সমস্যাটা, এটা মেন সমস্যা। বিশেষ করে তিস্তার মেন সমস্যাটা এটা সমাধান করতে হবে।
আমাদের অবহেলিত রংপুর, প্রত্যেক নেতা আসে এবং উন্নয়নের কথা বলে, এটা করব ওটা করব, এটা দিব ওটা দিব, কিন্তু কোনো নেতাই আসে কিন্তু কিছুই দেয় না। হ্যাঁ, এনারা খালি মনে করেন যে খালি ভুয়ামু আলাপ আর কি।
এই রংপুর অবহেলিত রংপুর সারা জীবন দেখতেছি অবহেলিত থেকে যাচ্ছে আর কি।
তারা কি করবে না করবে, আমাদের তো ভোট দেওয়ার মানে দিয়ে আসতেছি। আমাদের তো ওই সবাই কয় দেবো দশতলা বাড়ি করি, তা আমরা এগারো তলা পর্যন্ত পাচ্ছি বাড়ি। হুম, আমাদের তো সবাই কয়, জামাতি ইসলাম কয়, জাকের পার্টি কয়, সব দলে কয়, বিএনপি কয়, জাতীয় পার্টি কয়, তা জাতীয় পার্টিতে দেই, যাই কিছু দিয়ে বানায় তাকে দেই। আমাদের দেবে, বহু কিছু দেবে, দশতলা বাড়ি করে দেবে। আমরা মরি গেছি, আমাদের খাঁটি খাওয়া লাগে, এখন আমরা আরো মরতেছি মরতেছি। দেশে তো ভালো নাই, কাজ কামাই নাই, কোনো কিছু নাই, সব একেবারে শেষ করে ফেলাইলো।